আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্র এবং অন্যান্য পরীক্ষায় আপনারা omr sheet কিভাবে পূরণ করবেন, যেটি আপনার মূল খাতার উপরে থাকে। চলুন এক নজরে দেখে আসি কিভাবে আপনি omr sheet পূরণ করবেন। ভিডিওটি তোমরা ভালো করে দেখো, কারণ এখানে ভুল হলে তোমাদের পরীক্ষার খাতা বাতিল বলে গণ্য হবে। এখানে তোমাদের এসএসসি, এখানে এসএসসি এখানে টিক দিতে হবে, যেহেতু তোমরা এসএসসি পরীক্ষার্থী। তারপরে তোমরা এখানে দুই হাজার পঁচিশ লিখতে হবে। তারপর তোমাদের এখানে পরীক্ষার মধ্যে এখানে এসএসসি, এইচএসসি, ডিআইবিএস লেখা থাকবে। তোমরা এখান থেকে এসএসসি এটি পূরণ করবে। পূরণ করার পর তোমরা এখানে আসবে তোমাদের রোল নাম্বার। রোল নাম্বারের মধ্যে তোমরা এখানে তোমাদের ছয় সংখ্যার যে রোল নাম্বারটি, রোল নাম্বারটা লিখবা। এখানে যেহেতু এক, একের নিচে বরাবর এখানে এক পূরণ করছে, তিন, এখানে তিন, এখানে চার, এখানে চার পূরণ করতে হবে, এখানে ছয়, ছয় পূরণ করতে হবে, এখানে তিন, তিন পূরণ করতে হবে, ছয়, ছয়, এভাবে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। আমি যে কোনো একটি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাদেরকে এটি দেখিয়ে দিলাম। তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটিও লিখবে, প্রথমে পেন্সিল দিয়ে লিখবে, তারপর নির্ভুলভাবে কলম দিয়ে লিখবে। তারপর তোমরা এখানে তোমাদের বিষয় কোডটা, যে যে বিষয় বাংলা প্রথম হলে একশো এক, বাংলা দ্বিতীয় হলে একশো দুই, এইভাবে তোমাদের বিষয় কোড হিসাবে এখানে বসিয়ে এগুলা পূরণ করবে। আর তারপর হচ্ছে এখানে হচ্ছে অতিরিক্ত উত্তরপত্র। অতিরিক্ত উত্তরপত্রের মধ্যে তোমরা কয়টি খাতা নিয়েছো বা লুজ পেপার নিয়েছো সেটি এখানে পূরণ করতে হবে। তারপর অবশ্যই তোমাদের মনে রাখতে হবে এখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর এবং তারিখ এগুলা পূরণ করতে হবে। যারা তোমাদের পরীক্ষায় হল গার্ড থাকবে তারা এগুলো পূরণ করবে। আর তোমরা এখানে যে নিচের অংশটি দেখতে পাচ্ছ, এখানের ভিতরে তোমরা কোনো প্রকার কোনো কিছুই করবে না। এখানে যারা শিক্ষকরা আছে এবং বোর্ড কর্মকর্তারা আছে তারা পূরণ করবে। এইভাবেই তোমরা খুব সহজে তোমাদের omr শিটটি পূরণ করতে পারবে।